একদিন আকাশে থাকা বিশাল চাঁদ আকাশ থেকে নেমে এসে পৃথিবীর জঙ্গলে প্রকাশ হয়। তারপরে চাঁদ এক বড় সোনার টুকরো জমিতে ফেলে দেয়। দেখতে দেখতে ওই সোনার টুকরো এক সোনার চাঁদে বদলে যায়। তারপর চাঁদ মাটিতে একটি রূপোর টুকরো ফেলে দেয় এবং পরের মুহূর্তে সেই রূপোর টুকরোটি রূপোলি চাঁদে পরিণত হয়। আমি তোমাদের উভয়কে প্রকাশ করেছি যাতে আমি ভালো এবং খারাপ মানুষের মধ্যে পার্থক্য করতে পারি। এরপর বিশাল চাঁদ আকাশে অদৃশ্য হয়ে যায় এবং পরের মুহূর্তে সোনালি চাঁদের সামনে একটি দীর্ঘ সোনার পথ দেখা দেয়। অন্যদিকে রূপলি চাঁদের সামনেও একটি বিশাল রূপোর পথ দেখা দেয়। খুব তাড়াতাড়ি কিছুদিন কেটে যায়। তারপর একদিন কারিশমা এবং কারিনা নামে দুটি মেয়ে বনে আসে। তারা দুজনেই তাদের সামনে সোনা এবং রূপোর চাঁদ দেখে অবাক হয়ে যায়। আমরা এখানে আমাদের বাবা মায়ের অসুস্থতার জন্য ভেষজ খুঁজতে এসেছি। আমাদের গ্রামে একটি বিপজ্জনক রোগ ছড়িয়ে পড়েছে। তোমরা দুজনকে আমাদের ভেষজ দিতে পারো? আমি তোমাকে বিলাসিতা, আরাম এবং মজা দেব। আমার কাছে ভেষজ দেওয়ার মতো অকেজো জিনিস দেওয়ার সময় নেই গো। এই রূপোর চাঁদ তোমাদের ভেষজ দিতে পারবে, তবে তোমরা যদি আমার সোনার পথ অনুসরণ করো তাহলে তোমরা একের পর এক এমন জিনিস পাবে যার জন্য তোমাদের জীবন একেবারে বদলে যাবে। সোনার চাঁদের কথা শুনে কারিশমা খুব খুশি হয় এবং সে সোনার পথ অনুসরণ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু কারিনা তাকে বাধা দেয়। তুমি যদি সোনার রাস্তায় যেতে চাও তবে যাও, কিন্তু আগে তোমার বাবা মায়ের জন্য জড়িবুটি নিয়ে যাও। আমাদের গ্রামে রোগ ছড়িয়েছে, তোমার বাবা মাও তো আমার বাবা মায়ের মতোই অসুস্থ। কারিশমা, তোমার বন্ধুর কথা শুনো না। তোমার বাবা মা বুড়ো হয়ে গেছে, আজ না হয় কাল তারা তো মরবেই। আমার সোনার পথে তুমি তোমার জীবনের সব সুখ পাবে, এর পাশাপাশি তুমি অনেক ধনী হয়ে উঠবে। সোনার চাঁদের কথা শুনে কারিশমা তার দিকে আকৃষ্ট হয়ে হাঁটা শুরু করে। সোনার পথে তাকে এগিয়ে যেতে দেখে সোনার চাঁদ খুবই খুশি হয়। শোনো কারিনা, তোমার বন্ধুর সাথে তুমিও এসো এই পথে। না, আমি আমার বাবা মাকে সম্পদের চেয়েও অনেক বেশি ভালোবাসি। আমি তাদের চিকিৎসার জন্য ভেষজ নিয়ে যাব। শোনো রূপলি চাঁদ, তোমার পথ অনুসরণ করে কি আমি ভেষজ পাবো? হ্যাঁ, আমি একটি ভালো চাঁদ, অন্যের ভালো করে আমার খুব আনন্দ হয়। আপনি আমার পথ অনুসরণ করে কিছু দূর যাওয়ার পরেই সমস্ত ভেষজ গাছ পাবেন। এরপরে কারিনা রূপলি পথে হাঁটতে শুরু করে এবং কিছু দূর যাওয়ার পর সে একটি চকচকে গাছ দেখতে পায়, যার উপর অনেক ভেষজ গাছ ঝুলছিল। কারিনা গাছ থেকে ভেষজ তুলে একটি ব্যাগে রাখে এবং তারপর গ্রামে ফিরে যায়। গ্রামে যাওয়ার পর সে সমস্ত রোগীদের একত্রিত করে এবং তারপর সে তার বাবা মাকে এবং গ্রামের সকলকে এই ভেষজ খাওয়ানো শুরু করে। ভেষজের জাদুতে সমস্ত রোগী পুরোপুরি ঠিক হয়ে যায়।
এই রোগ যাতে আমার গ্রামে আর না আসে সেই জন্য আমি এই ভেষজটি সমস্ত গ্রামে ছড়িয়ে দেব। কারিনা আবার জাদুর উপর চাঁদের কাছে যায় এবং তার থেকে অনেক ভেষজ চাইতে থাকে। জাদু চাঁদ কারিনার জন্য একটি জাদু ভেষজের গাছ প্রকাশ করে দেয়। আপনি এই গাছে বসুন এবং এটা আপনাকে আপনার গ্রামে নিয়ে যাবে। এরপরে কারিনা জাদুর গাছের ডাল ধরে বসে পড়ে এবং পরের মুহূর্তে গাছটি আপনা থেকেই চলতে শুরু করে। আমাকে তোমার গ্রামের রাস্তা বলো, আমি তোমাকে তোমার গ্রামে নিয়ে যাব। তারপর কারিনা জাদুর গাছকে পথ দেখায় এবং তাকে তার গ্রামে নিয়ে যায়। তারপরে কারিনা এবং বাকি গ্রামবাসীরা গাছ থেকে প্রচুর ভেষজ ছিঁড়ে গ্রামের সামনের চারপাশে ছড়িয়ে দেয়। এখন আমার গ্রামে কোনো রোগ প্রবেশ করতে পারবে না এবং সবাই সুস্বাস্থ্য নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করবে। এইভাবে কারিনা তার বুদ্ধি দিয়ে সবকিছু ঠিক করে ফেলে। অন্যদিকে কারিশমা মায়াবী সোনার পথে হাঁটতে হাঁটতে একটা বড় আইসক্রিম বাড়ির কাছে পৌঁছে যায়। সেই আইসক্রিম ঘরটি সম্পূর্ণ সোনার তৈরি ছিল এবং এর ভিতরে প্রচুর সোনার আইসক্রিম রাখা ছিল। ও, এখানে অনেক সোনার আইসক্রিম আছে। এখন আমি আমার সাথে এই সব সোনার আইসক্রিম নিয়ে বাজারে বিক্রি করে ধনী হয়ে উঠবো। এরপর কারিশমা আইসক্রিম তুলে তার গ্রামে যায়। তখনই কারিশমা বাজারে সোনার আইসক্রিম বিক্রি করে অনেক ধনী হয়ে যায়। কারিশমা তার বাবা মাকে পুরোপুরি ভুলে গেছিল, তাদের সম্পর্কে সে মোটেও ভাবছিল না। অন্যদিকে কারিনা তার বাবা মায়ের পাশাপাশি কারিশমার বাবা মায়েরও যত্ন নিতে থাকে। কারিশমা গ্রামের সব মেয়েকে জাদু করে সোনার উপর পথের কথা বলে। কারিশমার ধন দেখে গ্রামের মেয়েরা খুব লোভী হয়ে ওঠে। এরপরে সমস্ত মেয়েরা সোনার চাঁদের পথে পৌঁছে যায় এবং সেখানে তারাও সোনার আইসক্রিমের একটি বড় বাড়ি দেখতে পায়। সব মেয়েরা অনেক সোনার আইসক্রিম নিয়ে গ্রামে আসে। তারপর সোনার আইসক্রিম বিক্রি করে সব মেয়েই কারিশমার মতোই ধনী হয়ে ওঠে। কিন্তু ধনী হওয়ার পর কারিশমা এবং তার বন্ধুরা খুব অহংকারী হয়ে ওঠে এবং তারা অন্য সব গরিব লোকেদের উপর নির্যাতন শুরু করে। তারপর একদিন কারিশমা ও তার বন্ধুরা বাজার থেকে একটি নতুন গাড়ি কিনে নেয়। সব মেয়েরা গাড়িতে বসে রাস্তা দিয়ে দ্রুত গাড়ি চালাতে থাকে। তারপর কারিশমা রাস্তায় হাঁটতে থাকা এক দরিদ্র গরিব লোককে ধাক্কা মেরে ফেলে দেয়, যার ফলে লোকটি গুরুতর আহত হয়। আরে তুমি কি অন্ধ নাকি? দেখতে দেখতে পাও না? আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু তুমি কি অন্ধ? আমাকে এত জোরে ধাক্কা মারলে যে আমার পা ভেঙে গেছে। এখন আমি মাঠে কাজ করব কিভাবে? তোমরা গরিব লোকেরা কোনো কাজেরই নয়। তোমায় আবার রাস্তায় দেখলে পিষে মেরে ফেলবো। এখন যাও এখান থেকে।
এরপরে কারিশমা গাড়িটি নিয়ে এগিয়ে যায়। তারপর একদিন কারিশমা এবং তার বন্ধুরা সোনার চাঁদে যায় এবং তার কাছ থেকে জাদুর কাঠি চায়। সোনার চাঁদ কারিশমাকে সোনার জাদুর কাঠি দেয়। এখন আমি এই সোনার কাঠি ব্যবহার করে সবাইকে আমার গোলাম বানাবো, তারপর আমার অনেক মজা হবে। গ্রামে পৌঁছানোর পর কারিশমা গ্রামবাসীদের বাড়ির সমস্ত শস্য সোনার কাঠি ঘুরিয়ে অদৃশ্য করে দেয় এবং এর সাথে সাথে সে তাদের ঘর বাড়িও ধ্বংস করে দেয়। এখন তোমাদের থাকার কোনো ঘর নেই আর খাবারও নেই। তোমাদের সবাইকে আমার বাড়ির সামনে লাইনে দাঁড়িয়ে ভিক্ষে করতে হবে, তবেই খাবার পাবে। কিন্তু তারপরেই সেখানে বিশাল চাঁদ চলে আসে। বিশাল চাঁদ তার শক্তি দিয়ে কারিশমার হাতে থাকা জাদুর কাঠিটি অদৃশ্য করে দেয়। এর সাথে সাথে সেই গ্রামবাসীদের জন্য সুন্দর বাড়ি প্রকাশ করে। এরপর বিশাল চাঁদ কারিশমা এবং সমস্ত বন্ধুদের ডাইনির মতো কুৎসিত করে তোলে। আরে এটা কি হচ্ছে? আমরা সবাই এত কুৎসিত হয়ে গেলাম কিভাবে? আমি বনে সোনার উপর পথ তৈরি করে ভালো মন্দ লোকের পরীক্ষা করছিলাম। কারিনা খুব ভালো এবং সৎ মেয়ে, সে সবার ভালো করেছে। কিন্তু কারিশমা, তুমি এবং তোমার বন্ধুরা লোভী মহিলা এবং প্রতারক। তুমি তোমার বাবা মাকেও সম্মান করতে পারো না, তাই এখন তুমি সারা জীবন ডাইনির মতো থাকবে। কারিশমা এবং তার বন্ধুরা বিশাল চাঁদের সামনে অনেক অনুনয় বিনয় করে, কিন্তু বিশাল চাঁদ তাদের কথা শোনেন না। এরপরে বিশাল চাঁদ কারিনা এবং বাকি গ্রামবাসীদের প্রচুর স্বর্ণমুদ্রা দিয়ে ধনী করে তোলে। অন্যদিকে চাঁদের তৈরি সোনার উপর চাঁদ ঘরগুলো ভালো মন্দ মানুষের পরীক্ষা করার জন্য আজও আছে সেই।